থাইল্যান্ডের রাজধানী bangkok এর চাও ফ্রেয়া নদীর বুক চিরে বয়ে চলা আমেরিকান প্রতিষ্ঠান Carnival Corporation and Private Limited কোম্পানির তৈরি প্রিন্সেস ক্রুজ।
আমাদের শিপ নাম্বার ফোর আইকন সিয়াম,
এটি bangkok এর বিখ্যাত একটি dinner cruise, যা এখানকার পর্যটকদের সবথেকে জনপ্রিয় একটি কার্যকলাপ। এই ক্রুজের ডিনার করতে করতে ঝলমলে রাতের bangkok শহরের দর্শনীয় স্থানগুলি দেখার পাশাপাশি বিভিন্ন খাবার উপভোগ করার এক অনন্য উপায় প্রদান করে। এই ক্রুজগুলিতে সাধারণত থাই, ইন্ডিয়ান এবং আন্তর্জাতিক মানের খাবারের সাথে একটি বুফে, লাইভ সঙ্গীত এবং মনোমুগ্ধকর ক্যাবারে শো বা ঐতিহ্যবাহী থাই নৃত্যের ব্যবস্থা থাকে। সো বন্ধুরা, bangkok সিরিজের চতুর্থ এই পর্বে আপনাদের দেখাবো কিভাবে আমরা এই ডিনার ক্রুজটি বুকিং দিলাম, খরচ কত পড়লো, আমাদের হোটেল থেকে কিভাবে সহজে এই ক্রুজে পৌঁছালাম, ক্রুজে খাবারের মান কেমন ছিল ইত্যাদি সকল তথ্য। সুতরাং কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক। এই হচ্ছে আমাদের bangkok এর হোটেল আর এই হচ্ছে আমাদের পিক করতে আসা কার। এখন যাচ্ছি একটি নির্দিষ্ট স্থানে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে লিমুজিন বাস, যে বাসটি করে আমরা যাব bangkok এর বিখ্যাত পোর্ট টার্মিনাল টোয়েন্টি ওয়ান, যেখান থেকে ছেড়ে যাবে আমাদের ডিনার ক্রুজটি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar B D. Thailand সিরিজের চতুর্থ পর্বে সবাইকে স্বাগতম।
A few moments later.
আজ জানুয়ারি মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ, আর এখন বাজে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। আপনারা জানেন হয়তো গতকাল রাতে আমরা ফুকেট থেকে bangkok এ এসে পৌঁছেছি। আজ সারাটা দিন মোটামুটি রেস্ট নিয়ে এখন যাচ্ছি bangkok এর প্রথম অ্যাক্টিভিটিস ডিনার ক্রুজে অ্যাটেন্ড করতে। এই dinner cruise নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড। আজকের এই অ্যাক্টিভিটিসটির সকল তথ্যই আপনাদের সাথে পর্যায়ক্রমে আলোচনা করব, সুতরাং সঙ্গেই থাকুন।
One hour later.
ইতিমধ্যে আমরা লিমুজিন বাসটিতে করে টার্মিনাল টোয়েন্টি ওয়ানে এসে পৌঁছেছি। সময় লেগেছিল প্রায় এক ঘন্টার মতো। এখন বাজে সন্ধ্যা সাতটা বিশ মিনিট আর আমাদের dinner cruise ছেড়ে যাবে রাত আটটায়, তাই হাতে এখনও সময় আছে চল্লিশ মিনিটের মতো। এই চল্লিশ মিনিটের মধ্যে আমরা আমাদের পূর্বে বুকিং দেওয়া টিকিটগুলো সংগ্রহ করলাম এবং এখানকার কিছু ফটো সেশন করে নিলাম। এবার আসল কথায় আসি। এই ডিনার ক্রুজটির অভিজ্ঞতা নিতে হলে আপনাদের প্রথমেই যে কাজটি করতে হবে তা হলো টিকিট বুকিং করা। এই বুকিংটি আপনারা তিনটি মাধ্যমে করতে পারেন, যেমন নাম্বার ওয়ান, বুকিং ডট কমের মাধ্যমে নিজেরাই করতে পারেন। নাম্বার টু, bangkok এর যে হোটেলে আপনারা উঠেছেন সেই হোটেলের রিসেপশনে কথা বলতে পারেন, অথবা নাম্বার থ্রি, কোনো বিশ্বস্ত এজেন্টের মাধ্যমে প্যাকেজ নিতে পারেন। আমার বেলা যেটা ঘটেছে তিন নাম্বার অপশনটি।
এটা হচ্ছে রিভার ক্রুজের জন্য আমরা আমাদের ship number four Icon Siam, the best ship in Bangkok.
সাতটা তিরিশে ক্রুজ চলে আসবে। আমরা সাতটা তিরিশ থেকে সাতটা পঁয়তাল্লিশের মধ্যে আমরা ক্রুজে উঠে যাব। ক্রুজে live music, unlimited buffet dinner. আর এই রিভার ক্রুজটার অর্থ হচ্ছে যখন ক্রুজটা ছাড়বে পুরো bangkok সিটিটা আমরা ক্রুজের রুফটপ থেকে আমরা পুরো শহরটা দেখব।
dinner ক্রুজের ফুল প্যাকেজটি পড়েছিল জনপ্রতি বারোশো থাইবাত, যার মধ্যে ছিল hotel pick and drop, cruise ticket, everything. আমাদের এর বাহিরে এক টাকাও বাড়তি খরচ করতে হয়নি। এই বারোশো বাথের মধ্যেই সব কিছু।
থ্রি।
নির্ধারিত সময়ে আমাদের ক্রুজ চলে এসেছে। সো এবার চলুন ক্রুজে ওঠা যাক। এখানে বলে রাখা ভালো, আমাদের সবার টিকিটের গায়ে ক্রুজের টেবিল নাম্বার দেওয়া ছিল। এই ক্রুজটিতে মোট দুইটি ডেক আছে, একটি লোয়ার ডেক এবং অপরটি আপার ডেক। লাকিলি আমাদের সিট টেবিল পড়েছে আপার ডেকে।
Two thousand years later.
এখানে লাকি বলার কারণ হলো ক্রুজের আপার ডেক থেকে ব্যাংককের পুরো শহরটি ভালো করে দেখা যায় এবং সকল অ্যাক্টিভিটিস এই আপার ডেকেই হয়ে থাকে। তবে যাদের লোয়ার ডেকে টেবিল পড়েছে তাদের হতাশ হবার কোনো কারণ নেই। আপনারা ডিনার শেষ করে লাইভ মিউজিক এবং সিটি ভিউ দেখার জন্য আপার ডেকে আসতে পারবেন। সেক্ষেত্রে ডিনারটা লোয়ার ডেকেই করতে হবে। চলুন খাবারের মেনুতে কি কি আছে একটু প্র্যাকটিক্যালি দেখে নিই আমরা। এখানে ভেজ এবং নন ভেজ সহ প্রচুর প্রচুর খাবারের আইটেম পেয়ে যাবেন, সাথে ডেজার্ট আইটেমগুলো তো থাকবেই। খুবই চমৎকার সুসজ্জিত খাবারগুলো দেখলেই আপনার মুখে জল চলে আসবে। আর খাবারের মানের কথা কি আর বলবো, এক কথায় খুবই চমৎকার এখানকার খাবারের মান।
Raise your hand, and our staff will be more than happy to assist you. We hope you
Happy New Year!
Happy New Year!
Yes, okay. I would like to welcome also our group here. Big World, where are you guys? Okay, it says a big world. <laughs> All right.
কেমন লাগছে dinner cruise?
To those who are not smoking.
অন্যরকম একটা
Okay, and children, raise your hands.
আর এটা bangkok আসলে
Bangkok আসলে এটা আমরা আমরা রেকমেন্ড করবো এই এটা করার জন্য,
Yes, we have plenty of families here tonight. Lovely.
Right.
মানে অন্যরকম অন্যরকম একটা সন্ধ্যা কাটবে সবার।
Okay, parents and children. Guys, okay, you guys ready now? Yes. As you grab your food and as you enjoy your night with us, together with our music, be ready because later.
Live music শুনতে শুনতে আমাদের ডিনার শেষ করলাম। এবার শুরু হলো ইংলিশ হিন্দি গানের সাথে পর্যটকদের নৃত্য পরিবেশনা।
Happy New Year, Happy New Year friends.
একে তো হ্যাপি নিউ ইয়ারের আমেজ, তার উপর মজার মজার খাবার এবং ব্যাংককের বিখ্যাত নদী চাওফ্রেয়ার দুধারে দর্শনীয় স্থানগুলো চোখের সামনে দিয়ে চলে যাওয়ার দৃশ্য, এই যেন এক উৎসবমুখর পরিবেশ যা আমাদের মনকেও দোলা দিয়ে যাচ্ছিল।
Oh, so clearly, I might have been in love before. Nothing's gonna change my love for you. Nothing's gonna change my love for you. You ought to know by now how much I love you. The world may change my whole life through. Nothing's gonna change my love for. Nothing's gonna change my love for you.
বন্ধুরা, দুই ঘন্টার এই ক্রুজটিতে আনন্দের বন্যায় ভাসিয়ে
Tata, bye bye our ship.
যারা bangkok আসবেন তাদের প্রতি আমাদের রিকোয়েস্ট, প্লিজ আপনারা এই ডিনার ক্রুজের অভিজ্ঞতা নিতে ভুল করবেন না। এটা যদি মিস করেন তাহলে আমি বলবো আপনাদের bangkok আসাই বৃথা। কথাটা একবার মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের তথ্যভিত্তিক ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। টাটা।